Work and watching Pakistani drama with my wife.
Husband material.
This is my duty on weekend.
Guess করুন তো এটা কি হতে পারে? কি রান্নার আয়োজন চলছে?
ড্রামাটার নাম কি কেউ জানলে কমেন্টে জানাও, আর কে কে ড্রামা দেখো সেটাও জানাও।
ওটা নয়, উনি আসলে ওর কাছে ঠিক আছে। তুমি বন্ধ করে দিছ। ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো মরিচ আর গরম মশলা, যদিও বা এটা ঠান্ডায়। আস্ত জিরে।
বাহ, এখনই যে গন্ধ বাড়াচ্ছে, সেই স্মেল। থামো।
মাছটা একটু সিদ্ধ হওয়ার জন্য এখন ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। ম্যাশ করে রাখা আলু। তুমি।
কি দিয়ে ভাত আনছি? আজকে কি দিয়ে ভাত আনছি?